দর্শক সাহারানপুরি কবুতর দুই পিস কবুতর মাত্র 600 টাকা আজকে।
তাও টুপিদার এটা সারা, এটা টেডি টেন।
তাও কবুতর ভাই এটা চিতাপাত্তি, চিতাপাত্তি দর্শক, ওর কালারটা দেখেন খালি মাশাল্লাহ।
হ্যাঁ, এই দেন ডিম পেড়ে দিছে, একদম 1200 টাকা।
ডিমও পায়রা দিছে 1200, মাত্র 1200, 1000।
হ্যাঁ, 1000। হ্যাঁ ভাইয়া, মাত্র 1000 টাকা, কোনো কথা কইবেন না।
হোয়াইট গ্রিজেল রেস মুসালদম
হ্যাঁ ভাইয়া, নাইরা চেরা দেন।
ময়না ঝাঁক।
মাদির গোল বাঙ্কি, নটটা হলো বাবু সিলভার বেজি।
আচ্ছা দেন ভাই সিলভার বেজি, এটা মাত্র 800 টাকায় পাঙ্খি কবুতর। দর্শক দেখেন ভাইব্রেশনটা দেখেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো ভাই, সকালে জায়গায় বিকেল আইছি, ভালো কেমন আছে বুঝতেই পারতেছেন
আচ্ছা, এই ভালো কি আমাদের দর্শকরা আরেকটু পাবে?
ভাই। দর্শকের জন্য এক সাইড দিয়ে দিছি, হ্যাঁ আরেক সাইড আপনার ভাবি নিয়ে গেল।
এক সাইড দিয়ে দিছেন, আরেক সাইড এক সাইড দর্শক আপনার জন্য, এক সাইড ভাবির জন্য। আচ্ছা ইসমাইল ভাই, আজকে আমাদের কি কি কালেকশন দিবেন
ভাই? কি কি কালেকশন দিব এটা বড় কথা না, এমন হইতে পারে 13 জোড়া কবুতর আছে, একজনে নিয়ে নিতে পারে।
বলেন? কি
গত ভিডিওতে 50 পিস কবুতর একজনে নিয়ে নিছে।
এমন দামে দিছেন?
হ্যাঁ, আজকেও সেম দাম।
আচ্ছা, তার মানে আজকে খেলা জমে ক্ষীর হয়ে যাবে।
হ্যাঁ, আপনি ভিডিও পাবলিশ দেওয়ার আগেই আমি ভিডিও দুই চারজনের কাছে পাঠা দিছি, তারা নেওয়ার জন্য খারাপ হয়েছে।
তাহলে ঝটপট করে
আমি বলছি ভাই ভিডিওটা ছেড়ে দিই।
আচ্ছা মোবাইল নাম্বার লোকেশনটা ঝটপট।
01814698007, ইমো হোয়াটসঅ্যাপ, আর লোকেশনটা হলো মিরপুর মাজার রোড।
আচ্ছা,
আর খাঁচা বিক্রি হবে
খাঁচা বিক্রি হবে। সাইজ কত? আগে সাইজ বলেন।
18 24 4 খুবের 6টা খাঁচা আছে।
4 খোপের,
হ্যাঁ, 1500 টাকা করে পড়বো ভাই। খাঁচা কিনে একটু দেখা দেন,
একেবারে কোনো জং টং নাই, একদম শক্ত।
ভাঙাচোরা নাই, এই তো গ্যারান্টি দেবো ভাই। ভাঙাচোরা খাঁচা বিক্রি করি না আমি।
ট্রে আছে,
আর দৌড়ে না ফাইজামি করেন আইন না।
এই ট্রে কি দিয়ে দিবেন? দেখেন একদম নতুন ট্রে। ইসমাইল ভাই কিন্তু পেপার ইউজ করে, নিজস্ব ইউজ করার খাঁচাগুলো পাচ্ছেন আপনারা। কত করে বললেন? 18-24 সাইজের।
1500 টাকা ভাই, 2000 2500 না ভাই। ভাঙাচোরা খাঁচা বেচে আমার সামনে, আমি নিজে দিই 1200 1300 টাকা করে। ওই হিসাবে 1500 টাকা দিতে হইব
আচ্ছা, আর এই পাশে খাঁচা বিক্রি করবেন?
না, ওই পাশে তো হবে।
এই পাশে আবার কোনটা?
এই তিনটা
আচ্ছা, এখানে 4 খোপের হচ্ছে 3টা।
তিনটা।
দর্শক 18-24 সাইজের 4 খোপের,
যারা নতুন করে খামার দিতে চাচ্ছেন বা নতুন করে পালতে চাচ্ছেন তারা কালেকশন করে নিতে পারেন।
কোনো ভাঙাচোরা নাই একদম।
ভাঙাচোরা থাকলে টাকা ব্যাগ, খাঁচা ওনার।
এগুলো 1500।
হ্যাঁ, 1500
আচ্ছা, মোবাইল নাম্বার লোকেশনটা শেয়ার করলেন না তো ভাই?
শেয়ার করে দিছি।
করে দিছেন। তাই চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
হ্যাঁ, আর খাঁচা নিতে চাইলে সদর ছাড়া থানা লেভেল, তারপর আপনি জেলা লেভেল আমরা দিতে পারি না।
শুধুমাত্র সদর থেকে রিসিভ করতে হবে।
হ্যাঁ, খাবারও আছে, 65 টাকা দামের খাবারও আছে, 50 টাকার খাবারও আছে, 80 টাকার খাবারও আছে। যত যত বস্তা লাগুক, শুধু সদর অর্ডার দিবেন, মাল ছেড়ে দিব।
বিসমিল্লাহির রহমান রহিম। ইসমাইল ভাই, বড় ভাই,
জি বড় ভাই, সকালে জায়গায় বিকাল, দিন কেমনে ভালা?
দিন ভালো, খুশি?
সকালে জায়গায় বিকাল আইছি
সকালের জায়গায় বিকালে আসছে, কিন্তু এক জোড়া কবুতর তো পাইছি, পাকিস্তানি কবুতর। শুরুতেই আগে একটু লাড়াচাড়া দিয়ে চোখটা দেখায় দর্শক, একেবারে ক্রিম চোখের কবুতর, কোনো লাল দানা নাই না?
না
আচ্ছা, এটা কি ধরলাম ভাই? মাদিটা।
মা দিলে
আচ্ছা, এবার নটটা ধরি। আমার কিন্তু কবুতর ধরতে ভাল লাগে ভাই, এর লেগে ধরলাম।
যত থাকেন।
দেখেন একদম ক্রিম চোখের কবুতর, কোনো লাল দানা নাই। কি কবুতর ভাই এটা?
এটা টেডি 10।
টেডি, পাকিস্তানি রয়্যাল টেডি।
হ্যাঁ হ্যাঁ, টেডি যেটা 10 ওইটা।
উড়বে কতক্ষণ? টেডি 10।
হ্যাঁ,
আচ্ছা, কতক্ষণ উড়বে এটা?
এটা উড়বো কতক্ষণ যে ছাড়বো সে খুঁজে পাইবো কিনা আল্লাহ জানে।
বলেন কি এত উড়া উড়বে?
টেডি 10 কবুতর আপনার সহজে নিচে নামে না।
উড়তেই থাকে খালি।
হ্যাঁ
কিন্তু এগুলো ডিম বাচ্চা করছে আগে পরে,
ভাই, ডিমে আছে কবুতর, মুস্তি করতেছে
মুস্তি করতেছে। কত চাচ্ছেন এই টেডি 10?
ভাই। 5000 টাকা একদম, একদম পড়বো ভাই মাত্র যান 1500 টাকা।
একদম বলেন না, একদম বলেন। এই মিয়া, এই এদিকে তাকান, এই এদিকে তাকান, কি হয়েছে, সমস্যা কি?
হ্যাঁ
শুরুতে বিতলামি শুরু করছেন কি কারণে? দাম চেয়েছেন কত?
5000,
5000। তাহলে আবার পরে কইলেন কত?
1500।
মাত্র 1500। এটা কি শিওর দাম?
শিওর দাম।
শিওর?
আপনি নিবেন?
সর্বনাশ দর্শক, টেডি 10 একটা পেয়ার এত উড়া উড়ে নাকি যে নিচেই নামতে চায় না। এই পেয়ারটা আজকে পাচ্ছেন মাত্র 1500 টাকার বিনিময়ে। বড় ভাই কি আসলো এবার?
হ্যাঁ ভাই, কি আসলো?
চিতাপাত্তি।
হ্যাঁ,
চিতাপাত্তি দর্শক, ওর কালারটা দেখেন খালি মাশাল্লাহ।
এই দেন ডিম পেড়ে দিছে।
ডিমও পায়রা দিছে, একটা পারছে আরেকটা পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক পায়ে কিন্তু খুব সুন্দর একটা ট্যাগ লাগানো আছে দেখেন মাশাল্লাহ। আর ওর জাবরাটা আমরা একটু দেখবো, মাদিটাই ধরি। দেখেন ওর জাবরাটা দেখছেন খালি, দুই সাইডের জাবরাটা দেখেন মাশাল্লাহ। এবার নটটা একটু ধরি আস্তে, বাবা অনেক শক্তি তো ভাই।
না ভাই, এইসব কবুতর খুব ছটফট টাইপের কবুতর
জাবরাটা দেখেন খালি, জাবরাটা দেখেন। চিতাপাত্তি একটা পেয়ার, হিউজ সাইজের একটা পেয়ার। এই ডিমটা কি দিয়ে দিবেন?
ভাই, আইসে নিলে দিব।
আইসা নিলে ডিমটা কিন্তু পাবেন দর্শক। এই চিতাপাত্তি পেয়ারটা যদি আমার কোনো ভাই বন্ধু আপু আন্টি কেউ যদি নিতে চায়, আপু আন্টি তো নিবে না, যারা ভাই ব্রাদাররা যারা জিনিস চিনে তারা নিবে।
হ্যাঁ ভাই, বাজারে নিব, বন্ধু বান্ধব নিব।
কত চাচ্ছেন এই চিতাপাত্তি পেয়ার আজকে বলেন?
ভাই 2000 টাকা
একটু লাড়াচাড়া দেন,
আপনার কাছে আছে? আমি কিনুম 2000 টাকা দিয়ে।
একটু লাড়াচাড়া দেন। তারপর
এই ওপেন চ্যালেঞ্জ করলাম, 2000 টাকা হইলে আমি কিনুম।
চিতাপাত্তি ফুল ভাইব্রেশন আছে নর্মাদি।
হ্যাঁ আরে ভাই, কবুতরের কোয়ালিটি দেখবো আজকে।
হুম
স্টক ক্লিয়ার অফার, মানে গত সপ্তাহের আগের সপ্তাহে ভিডিও দিয়েছিলাম, ওই স্টাইলের ভিডিও হবে আজকে।
হুম ওই স্টাইলে ভিডিও হবে। একদম বলে দেন কত?
একদম 2500।
2000 না কইছেন? তার মানে বুঝছি দর্শক এটা কম দাম দিবে না, মাত্র 2000 টাকা হইলে চিতাপাত্তি পেয়ারটা নিতে পারবেন।
মাইসে 4000, 4500, 3500 টাকা দাম দেয়। ভিডিও চেক করবেন, তারপরে আমার টাকা দিবেন।
নাকটা কি মোটা দেখেন দর্শক, না মাদি, এ হচ্ছে নর, আরো মোটা হবে না?
আরো মোটা হইব। হ্যাঁ, এক দশকের।
এগুলা কয় দশকের? এক দশকের কবুতর চিতাপাত্তি পেয়ার একদম 2000 টাকা।
হ্যাঁ
ইসমাইল ভাই কি দিলেন এবার ভাই?
হ্যাঁ ভাই, White grizzle.
White grizzle racer.
আমার এক কাস্টমার আনতে কইছিল, আনছি, এখন কাস্টমার দেখলে হইব
আচ্ছা দর্শক, হোয়াইট গ্রিজেল রেসার দর্শক শুধুমাত্র একজন কাস্টমারের জন্য না, এটা সবার জন্য। যে আগে টাকা পাঠাবেন কবুতর তার হয়ে যাবে। হোয়াইট গ্রিজেল রেসার অরিজিনাল রেসার কবুতর।
মনে হয়।
দর্শক এই যে দেখেন চোখটা দেখেন, এটা মাদি না নর?
এটা নর মাদি,
এটা মাদিটা, নরটা ওই যে, নরটা এই যে, এই যে নরটা, এই যে দর্শক নরের চোখটা দেখেন একেবারে সেম সাইজ দর্শক।
দেখতে সেম টু সেম।
এটা আগে যেটা ধরছি এটা মাদি হবে, পরে যেটা এটা নর। কত চাচ্ছেন হোয়াইট গ্রিজেল রেসার আজকে?
ভাই 1800 টাকা, একদম 1200 টাকা।
একদম বলে দেন না। 1200, মাত্র 1200, 1000।
হ্যাঁ 1000। হ্যাঁ
হোয়াইট গ্রিজেল রেসার দর্শক আজকে মাত্র 1000 টাকার বিনিময়ে আজকে কালেকশন করতে পারবেন। দেখেন এত সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের একটা জোড়া। ভাইয়া মুসালদম
হ্যাঁ ভাইয়া, মাত্র 1000 টাকা, কোনো কথা কইবেন না।
আগে স্টপ করে দিলেন।
হ্যাঁ, আর কোনো কথা হইব না।
কাজল গিয়ারের দর্শক, একদম কাজল গিয়ারের চুইঠাল কালো মুসালদম।
আমি হাট বাজারে আমি নিজে দেখছি 1500 টাকা একদম।
আচ্ছা, আর অনলাইনে দিলেন মাত্র 1000 টাকা।
আমি আজকে 1000 দিছি, স্টক ক্লিয়ার ভাই, দেখে নিব কবুতর।
ফুল ফ্রেশ তো, ফুল ফ্রেশ। 12টা 12টা লেজ সাদা আছে না?
হ্যাঁ
12টা 12টা লেজ সাদা, একদম কুচকুচে কালো, 12টা লেজ একদম সাদা। কাজল গিয়ারের একটা পেয়ার মাত্র 1000 টাকা। কিন্তু ইসমাইল ভাই এই দাম কম দেওয়াতে অনেকের একটা কন্ট্রোভার্সি হতে পারে যে ডিম বাচ্চা কি শিওর আছে কিনা।
ভাই, আমার বাসাতে এসে কবুতর নিব, সমস্যা নাই
সমস্যা নাই, ডিম বাচ্চা না করলে যে কোনো সময় চেঞ্জ করে দেবে।
ভাই। আমি কি জিনিস আমার ভাই বাজার বন্ধু বান্ধব সবাই জানে, যারা আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে সবাই জানে। অনেক বেশি ভিডিওতে বলে বা ওই ইউটিউব সরি ইমোতে হোয়াটসঅ্যাপে এসে বলে ইসমাইল ভাই কবে অফার দিবেন, ওই আসে থাকে অনেক কাস্টমার।
তো এটা কি আজকে পেয়ে গেলাম আমরা মাত্র 1000 টাকায় কালো মুসালদম কাজল গিয়ারের চড়া চোখের একটা পেয়ার।
হ্যাঁ
ভাইয়া ময়না ঝাঁক নাইরা চাইরা দেন।
হ্যাঁ ভাইয়া, নাইরা চেরা দেন। হুম
এই যে নর ডাকে, এই যে মাদি ডাবল পট্টি রেড গিয়ারের।
হুম দেখে। হুম হ্যাঁ
তবে মাদি কিন্তু উড়বে, নরও কিন্তু ঘুরবে।
হুম
দর্শক এই যে নরটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের, এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, দেখছি মানে দৌড়াবে খালি।
মাদিরা চোখ দেখছেন? হুম
ময়না ঝাঁক একটা পেয়ার, কতদিন লাগবে ডিম দিতে ভাই?
ভাই কতদিন লাগবো না ভাই, কবুতর চেতা নর, এক জায়গায় আরেক জায়গায় গেলে 15 দিন সময় আমি এমনি দিব, মাত্র 1000 টাকা।
কয় টাকা চাচ্ছেন? আচ্ছা কয় টাকা চাচ্ছেন বলেন? মাত্র 1000 টাকা।
হ্যাঁ
ময়না ঝাঁক, ময়না ঝাঁক একটা পেয়ার দর্শক, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার, ডিম বাচ্চা 15 দিনের গ্যারান্টি পাবেন মাত্র 1000 টাকা।
1000।
ইসমাইল ভাই কি আসলো ভাইয়া?
হ্যাঁ ভাই, কবুতর আসলো
কবুতর আসলো। কি কবুতর ভাইয়া কন না একটু শুনি আমরা।
কইতাম না, না কাস্টমার বুঝেননি।
এই যে মাদিটা দর্শক, মাদির চোখটা দেখেন, মাদির শেপটা দেখেন, হ্যাঁ
মাদিরা ভাই কতটুক বড়, মাদিরা কতটুক বড় আমি একটু দেখা দিই।
দেখা দেন।
কবুতরের নাম কিন্তু বলেন নাই, পুরো এক হাত সাইজ দেখেন।
মাদিটা নটটা পাগল হয়ে গেছে।
নর পাগল হয়ে গেছে যে মাদি কই গেলা। এই যে দর্শক, কি কবুতর নামটা বলেন এবার।
হ্যাঁ ভাই, মাদিটা বোল পাঙ্কি, নটটা হলো বাবু।
আচ্ছা, নরটা হচ্ছে বাবু লাইনের, নর হচ্ছে বাবু লাইনের, আর মাদি হচ্ছে বইল পাঙ্কি জোড়া।
হ্যাঁ জোড়া।
এগুলো দৌড়াবে রোড মাস্টার।
হ্যাঁ
আচ্ছা, এই রোড মাস্টার পেয়ারটা যদি আমরা নিতে চাই কয়টা গেলে দিবেন?
কয় টাকা? 1200 টাকা একদম।
একদম
1000 টাকা যান।
1000 টাকা।
হ্যাঁ যান,
বাবু লাইনের নর আর হচ্ছে বইল পাঙ্কি মাদি,
যে জায়গায় হস্তে দিছে তো দিছি 1000।
মাত্র 1000 টাকা। প্রিয় বড় ভাই,
ভাই টুপি যান সাহারানপুরি
টুপিদার সাহারানপুরি রানিং জোড়া, দোনোটাই নর।
জোড়া না ভাই, দোনোটা নর। হ্যাঁ
আমি তো ব্রিড করতে দেখছি তো ভাই।
নর নরে বিট করে।
ও নরে নরে জোড়া খেয়ে বসে আছে দর্শক, নরে।
হ্যাঁ মাঝে বেচে লিছি, নর বেচে আবার আইনা ফালাইছি।
হ্যাঁ দর্শক দেখেন, টুপিদার সাহারানপুরি একটা, দুইটাই নর কবুতর, কিন্তু দোনোটাই জোড়া খাইছে। অনেকে বাঞ্জা কবুতর খুঁজেন, অনেকে আছেন যে ডিম চালতে চান, এই নরগুলাতে আপনি দিয়ে ডিম চাইলে বাচ্চা করতে পারবেন।
একটা নেবেন 1000, দুইটা নেবেন মাত্র 600।
দুইটা নিবেন সাহারানপুরি ভাই, দুইটা বাচ্চা, দুইটা গোল্লা,
ভাই দুটা বেটা বেটা দুটা বেটা
দুটা বেটা, দুই পিস সাহারানপুরি আজকে মাত্র 600, একটা নিবেন 1000।
600। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500, ঢাকার ভিতরে 300।
দর্শক সাহারানপুরি কবুতর দুই পিস কবুতর মাত্র 600 টাকা আজকে,
তাও টুপিদার, এটা সাহারানপুরি টুপিদার।
তাও টুপিদার সাহারানপুরি। দর্শক ইসমাইল ভাই কি দিলেন ভাই?
জি বড় ভাই, সিলভার ভেজি।
সিলভার বেজি, এটা নর, এটা মাদি।
হ্যাঁ
জাস্ট ওর চাহনিটা দেখেন দর্শক, আর কালারটা একটু ধরে দেখেন না, মাদিটাই দেখেন শুধু।
আমরা তো ঘরের ভিতরে ভিডিও করি, কাস্টমার বুঝে না। এটা আবার আমাদের আলবি ভাইয়ের মতন ছাদে ভিডিও করতাম, কবুতর দেখে কাস্টমার বুঝতো, আরাম পাইতো।
আরাম পাইতো। তারপর আমরা দেখবো, এই যে চোখটা দেখেন, এটা হচ্ছে বেজি মাদিটা, লাল দানা নাই তো চোখে।
আরে ভাই রোদ দিয়ে ভালাইলে চোখের মনিটা বন্ধু খুঁজে পাইবেন না।
আচ্ছা কালারটা দেখি, যে সিলভার প্যাটার্নের না, সিলভার বেজি একটা মাদি কবুতর। ছাড়েন দেখি মাদিটা কত?
দিমু কত জানেন? 2000 3000 দিমু না, 1500 দিমু না, হ্যাঁ মাত্র 800 টাকা জোড়া।
হ্যাঁ তারপরে কত? ওই মিয়া
নিবেন আপনি?
তো পাগল হয়ে গেছেন আজকে।
অনলাইনে প্যাকেট করে দিব আপনাদের।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা দর্শক, এত সুন্দর একটা সিলভার বেজি পেয়ার পাচ্ছেন মাত্র 800 টাকা।
হ্যাঁ
যার কবুতর তার।
কবুতর তার,
ভাইয়া
যারা কবুতর উড়াইতে চান আর যারা এইসব কবুতর পাচ্ছেন না, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন।
চটবান খয়রা গলা, এটা 100% আপনার পুরান জাতের কবুতর, বিন্দু পরিমাণ কোনো খুদ নাই।
একবারে মাদিটা ডিমে আয় পড়ছে।
মাদিটার চোখটা একটু দেখেন ভাই, পুরান জাতের খয়রা গলা দর্শক, এক চটের কবুতর।
দেখ কবুতরটা
ফিটনেস কি ভাই, ফিটনেস কি
দেখেন মাশাআল্লাহ, একদম বিন্দুমণির কবুতর, একেবারে বিন্দুমণির কবুতর। ছাড়েন দেখি কবুতরটা। এগুলো কতদিন লাগবে ডিম দিতে?
ভাই, আজ গেলে এক সপ্তাহ
এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে কি পাল্লা টাল্লা করা যাবে?
পাল্লা করার কবুতরই মাটিটা বুকের ভিতরে কি লাগানো, পাল্লা ছাড়া বুকের ভিতরে রং আসে না।
আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা?
পেটটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ
চটবান খয়রা গলা পুরান জাতের কবুতর দর্শক, মাত্র 1000 টাকা হলে এই জোড়াটা কিন্তু আজকে কালেকশন করতে।
যান আরো 100 কম, 900।
কত? 900। পুরান জাতের খয়রা গলা, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন আগে, মাশাআল্লাহ কি সুন্দর,
ভাই হেলিকপ্টারের মতন, টেডির মতন খাড়া থাকে।
মাত্র 900 টাকা। ভাইয়া I love you.
হ্যাঁ ভাইয়া, I love you too.
খেলা হবে দর্শক, খেলা কিন্তু জমে ক্ষীর হয়ে গেছে।
800,
হ্যাঁ, কি কবুতর এগুলা জানেন?
800। হ্যাঁ আপনি জানেন
আমি তো জানি লাগে, মাদিরা তো আর্মি, নটটা বাগা, চটবান।
আর্মি বাগা চটবান মাত্র 800।
আরে দিয়ে দিলেন কত টাকা? লাগান আর একটু কম দেন না, দেন না খুশি মনে একটু।
কেন আসেনি আপনার কাছে দিয়ে এক পিয়ার? আমি খুশি না, আমি এইটা দিয়ে খুশি। দামাদামি করবেন 1200।
দামাদামি করলেই 1200, নিলে মাত্র 800।
হ্যাঁ 800। এর থেকে কমে কেউ দিতে পারলে তাতে নিয়ে নিবে আমার কাস্টমার।
এতেই খুশি আপনি? মাদিটার চোখটা দেখেন আগে দর্শক, মাদির চোখ দেখেন, এদিকে তাকাও, এই যে দেখেন মাদির চোখ দেখেন, দেখছেন আর্মি মাদি আর বাগানোর, মাত্র 800 টাকা।
জি 800।
বড় ভাই
নটটা বাইরেতে পারলে ভাই দৌড় দিব।
দৌড় দিব? কই দৌড় দিব
হ্যাঁ কই দৌড় দিব আমি জানি না ভাই।
জানেন না? কি কবুতর এগুলা?
ভাই আমি কিচ্ছু ভাই সিলভার লাইনের চড়ুই কবুতর
সিলভার লাইনের চড়ুই কবুতর। আজকে তো ইসমাইল ভাই পুরো পাইকা গেছে দর্শক। আমি তো ভাবছিলাম ইসমাইল ভাই মনে হয় আধা কাঁচা, আনতে যে না আধা কাঁচা না, পুরাই পুরাই পাকা, পুরাই পাকা।
না পড়ে গেছে।
সিলভার লাইনের এক জোড়া চড়ুই কবুতর। চোখটা একটু দেখাই, এই যে দেখেন নর, এই যে মাদি। আজকে যে হাই ভাই মাদির চোখটা একটু দেখান তো ভাই, একটু ভালো ধরে দেখান, কারণ টাকা দিয়ে কবুতরটা নিব তো, অনেকে উড়ানোর জন্য কবুতরটা নেয়, সো দেখা দরকার।
কবুতর তো এটি ছাড়লে তো থাকবো না ভাই।
তারপর একটু দেন, এই বাচ্চা কাচ্চা তো খেলতে পারবো।
হুম
এই যে চোখটা দেখেন, এটা মাদির চোখটা না, একদম রিং ভরা চোখের ভিতরে, মাশাআল্লাহ।
হুম
ডিম বাচ্চা কতদিন লাগবে করতে?
ভাই ডিমে তো উঠে আনছি, এটা একটু সময় লাগবো এক মাস।
এক মাসের মতো লাগবে। কত যাচ্ছেন সিলভার লাইনের চড়ুই কবুতরগুলা?
ভাই 800 টাকা দিয়ে দিলে কেমন হয়?
হয় আপনি আগে কইতেন, এত কষ্ট করে দর্শকের অপেক্ষা রাখতাম না।
ওই ওই 800, 1000,
দাম আগে কইবেন কত? সিরিয়াস হন, সিরিয়াস হলে 1000, নিলে মাত্র 800 টাকা।
800
ভাইয়া কাপে,
ভাই, 800,
হ্যাঁ এমনি কাপে
800। আপনি কইছেন না আগে কইছে, আগে কয়ে দিছি 800।
মাত্র 800 টাকায় পাঙ্খি কবুতর।
হ্যাঁ জোড়া ভাই পাঙ্খি পঙ্খি বুঝি না, আমার টাকা 800 দিয়ে দিব, আমি হেরে দিয়ে দেবো।
হ্যাঁ মাত্র 800 টাকায় পাঙ্খি কবুতর। দর্শক দেখেন ভাইব্রেশনটা দেখেন, চিপার। ওরে ইসমাইল ভাই, আপনি কি জানেন এটা পাঙ্খি কবুতর?
হ্যাঁ ভাই,
যে সত্যি করে এখন আগে জানতেন?
এটা আমি জানি, আমি জানতাম, আমি লটে আনছি, গটে দিছি।
দর্শক পাঙ্খি কবুতর জোড়া আজকে মাত্র 800 টাকায়। ফুল ভাইব্রেশন ওয়ালা কবুতর এক জোড়া কবুতর পাচ্ছেন মাত্র 800 টাকায়।
800।
কিচ্ছু বলার নাই, খালি ইতিহাসের রেকর্ড দামে আজকে কবুতর পাবেন ইসমাইল ভাইয়ের কাছে। ভাইয়া কাপে খালি কাপ বসি, আবার কয় 800।
কাব্যই তো ভাই 800। আগে কইতে কইছেন না আপনি?
এটা কি পাঙ্খি না আর্মি?
হ্যাঁ,
এটা পাঙ্খি না আর্মি?
কোনটা মাদিরা? মাদিরা আপনার আর্মিটা পাঙ্খিটা করা
আর্মি দিয়ে পাঙ্খি দিয়ে করে, এই জন্য লারে চারে।
নারে ছাড়ে
আর নরের মাথায়, নরের চোখে দিয়ে তিল আছে।
থাকতেই পারে।
কি জিনিস লইছেন আর কি দামে দিতেছেন আপনি? যারা এইসব দামে কবুতর বেচে এরা তো মাথায় হাত দিব।
ভাই আমার এই মনে দোকানদার আছে, আমার ফোন দেয়, ইসমাইল ভাই আপনি কবুতর বেচার আগে আমাকে ভিডিও দিবেন, আমরা নিয়ে নেব।
একেবারে ফুল ভাইব্রেশন ওয়ালা দর্শক, আর্মি দিয়ে পাঙ্খি দিয়ে করা একটা মাদি আর তিলা তিলা চোখের এক জোড়া কবুতর। কত বললেন ভাই?
800 এক টাকা আর আগে হইব না।
মাত্র 800 টাকা।